এর আগের পর্বে আলাপ করেছিলাম ব্রাজিলের ডিফেন্স লাইন কেমন হইতে পারে, কেমন শক্তিশালী হইতে পারে সেটা নিয়ে। কিন্তু আজকে আলাপ করব ব্রাজিলের মিডফিল্ড কেমন হইতে পারে বা কেমন হওয়া উচিত সেটা নিয়ে। সো ব্রাজিলের মিডফিল্ডে আমরা বর্তমানে তরুণ এবং প্রতিভাবান অনেককেই দেখতেছি, আবার পুরনো casemiro স্টাইলের খেলোয়াড়দেরও দেখতেছি। আলটিমেটলি কাকে দরকার বা কিভাবে দরকার, কার্লো আনচেলত্তি কিভাবে ভাবছেন সেগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করব পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি যদি বলি লাস্ট দুইটা ম্যাচ যেটা হচ্ছে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল খেলছে, ব্রাজিল এখানে দুইটা ফরমেশন ইউজ করছে, খেয়াল করবেন 4-3-3 এবং 4-2-3-1, এই ফরমেশন দুইটা ইউজ করছেন। তো এই জায়গাটায় যেটা হয়েছে যে উনি সিডিএমএ দুইজনকে খেলাইছেন, bruno guimerase এবং casemiro কে। এবং সেকেন্ড যে ম্যাচটা সেখানে যখন 4-3-3 চলে গেছে সেখানেও তিনি bruno guimerase, casemiro এবং গার্সনকে ট্রাই করাইছিলেন। সো bruno guimerase এবং casemiro এই দুইজন হচ্ছে মোটামুটি কার্লো আনচেলত্তির ফিক্সড পজিশন, এইটা আপাত দৃষ্টিতে বলা যায়। কারণ কার্লো আনচেলত্তি যখন casemiro কে রিয়াল মাদ্রিদে খেলাইছেন নিশ্চিতভাবেই তিনি তার পোটেনশিয়াল সম্পর্কে জানেন, ব্রাজিল দলে তার গুরুত্বপূর্ণ অবদান সম্পর্কে জানেন, সেজন্য তিনি তাকে ফিক্স রাখছেন। এবং bruno guimerase যে পরিমাণে অ্যাটাকিং এবং ভার্সেটাইল প্লেয়ার এবং ক্রিয়েটিভ মিডফিল্ডার, সেই জায়গায় bruno guimerase তিনি ফিক্স রাখছেন। কিন্তু এছাড়াও আরও অনেকজন ব্রাজিল মিডফিল্ডে এখন বিভিন্ন দলে দাপিয়ে বেড়াচ্ছে। আমি সেই খেলোয়াড়গুলো যদি বলি, যেমন Andreas Pereira আছেন, জোয়াও গোমেজ আছেন, এডারসন আছেন, doglus luiz আছেন। সো অনেকগুলো অপশন তার কাছে আছে। এখন এই অপশনের বাইরে কি আলটিমেটলি যদি ব্রাজিলিয়ান লিগ বলি সেখানে কি কোনো অপশন নাই? ডেফিনেটলি সেখানে অপশন আছে, বাট আলটিমেটলি আমরা প্রতিযোগিতামূলক টুর্নামেন্টগুলোতে আমরা নিশ্চয়ই এটা দেখতে চাইবো যে কার্লো আনচেলত্তি ডেফিনেটলি হয়তো পরীক্ষিত বা সেই পরিমাণ পোটেনশিয়াল খেলোয়াড়গুলোকেই অন্তর্ভুক্ত করছেন যারা মিডফিল্ডে ভালো কিছু করে দেখাতে পারবে। ব্রাজিলের মিডফিল্ড নিয়ে সাম্প্রতিক সময়ে তো প্রচুর গবেষণা হয়েছে, প্রচুর মানে মানে সমালোচনা হয়েছে। সো ওই সমালোচনার জায়গা থেকে যদি বলেন তাহলে আমি বলবো ব্রাজিলের মিডফিল্ডটা এখনও সেভাবে সুসংগঠিত হইতে পারে নাই, ট্রাস্ট মি, হইতে পারে নাই। এখন কার্লো আনচেলত্তি সুসংগঠিত করার চেষ্টা করছেন বা করবেন, কিন্তু আমি যদি bruno guimerase এবং casemiro কে ফিক্সড ধরি আর আমি যদি ফরমেশনগুলোকে 4-2-3-1 বা 4-3-3 করি, আমার কাছে মনে হয় 4-3-3 is the better option. কারণ 4-3-3-তে গেলে আপনি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডে যখন আপনি তিনজনকে পাবেন যারা কিনা একসঙ্গে ইন্টারসেপশন করতে পারে, ব্লকেট দিতে পারে, আবার যারা আক্রমণের নেতৃত্ব দিতে পারে, তাহলে সেই জায়গাটায় আপনি বাড়তি অনেকগুলো সুবিধা আদায় করতে পারবেন। কিন্তু সিডিএমে যদি আপনি দুইজনকে খেলান তাহলে ব্রাজিলের যদি কোনো একটা বড় অপোনেন্টের সামনে পড়ে যায় তাহলে কিন্তু তাদের মানে আমার কাছে মনে হয় যে ব্রাজিলের ওই সিডিএম পজিশনগুলো ভেঙে পড়ার সম্ভাবনা আছে। এখন casemiro, Bruno গুইমারেসকে আমরা যদি ফিক্স ধরছি, তাহলে ওই জায়গাটায় কে খেলবেন? জোয়া গোমেজ খেলবেন, doglus luiz খেলবেন, Andreas Pereira খেলবেন? দেখেন, আমি যদি ডগলাস লুইসকে বলি তাহলে আমি বলবো ভার্সেটাইল প্লেয়ার, ইটালিয়ান সিরিয়াতে ভালো একটা সময় কাটাচ্ছেন, মানে উনি যেমন যেভাবে ইন্টারসেপশন করতে পারেন আবার সেভাবে আক্রমণের নেতৃত্ব দিতে পারেন। আন্দ্রেস পেরেরার ক্ষেত্রেও তাই সেম অবস্থা। সো জোয়া গোমেজ সেটা করতে পারেন, ইভেন এডারসন সেটা করতে পারেন। এইগুলো সবাই আমি তরুণ হিসেবে আমি বলতেছি, এরা ক্যাসেমিরোর মতন পিওর সিডিএম খেলে না, এরা অনেক সময় ডিফেন্সিভ মিডিয়াও চলে যেতে পারে এবং উইং দিয়ে যখন তারা মানে অ্যাটাকগুলোকে কাভার করে তখন তারা আবার ঠিকই যখন প্রয়োজন পড়ে তখন আবার তারা ডিফেন্সেও কাভার করে। সো এই খেলাগুলো যখন তারা প্রিমিয়ার লিগে বা সিরিয়াতে খেলে তখন ডেফিনেটলি আপনাকে এটুকু ধরে নিতেই হবে যে আপনার এই সিডিএম পজিশনে আপনার এমনগুলো বিকল্প খেলোয়াড় দরকার যারা ব্লকেজ করতে পারবে আবার আক্রমণেও নেতৃত্ব দিতে পারবে। তো ওই জায়গাটাই আমাদের বিশ্লেষণটা তাহলে কি হবে? ওই জায়গাটা যদি আমি আমার বিশ্লেষণটা বলি তাহলে আমি বলবো bruno guimerase এবং casemiro এই দুইটা পজিশন আসলে ফিক্স থাকা উচিত, এবং লাস্ট যে পজিশনটা থাকে ওই জায়গাটায় আমাদের হাতে অনেকগুলো অপশন আছে, Joelinton, Joao Gomes, Andreas Pereira, Ederson, হ্যাঁ মানে অনেক অনেক doglus luiz, অনেক অনেক অপশন আছে। কিন্তু ওই অপশনগুলোর মাঝখান থেকে বেস্ট অপশনটা কে হবে, এই বেস্ট অপশনটা কে হবে এইটা বাছাই করতে পারেন একমাত্র হলো কার্লো আনচেলত্তি। কারণ দেখেন লাস্ট যে দুটা ম্যাচ খেলবে চিলি এবং বলিভিয়ার সাথে, চিলি আক্রমণে দুর্বল, সো আক্রমণে যেহেতু দুর্বল তাহলে ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে তিনি হয়তো ওই জায়গাটাই খুব বেশি অফেন্সিভ খেলানোর চেষ্টা করবেন কার্লো আনচেলত্তি। আবার বলিভিয়া হচ্ছে শারীরিকভাবে খুব শক্তিশালী, যদি শারীরিকভাবে শক্তিশালী হয় তাহলে তিনি ডেফিনেটলি শারীরিকভাবে শক্তিশালী প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য তিনি হয়তো আরেকটু ডিফেন্সিভ মোডে গিয়ে তিনি শারীরিক ট্যাকেলগুলো করার চেষ্টা করবেন। যদি ক্রিয়েটিভ মিডফিল্ডিংয়ের কথা বলি তাহলে আমি মনে করি একসময় casemiro যেভাবে লুকা মদ্রিচ, টনি ক্রুসের সাথে রিয়াল মাদ্রিদে যেই কম্প্যাক্টনেসটা তৈরি করছিল, ওই জায়গাটাই কাসিমিরোকে কেন্দ্র করে, সিডিএমে কেন্দ্র করে যদি আমি মনে করি যে bruno guimerase এবং এই পাশে যদি doglus luiz অথবা andreas pereira যে কোনো একজনকে যদি ট্রাই করানো যেতে পারে, that could be much more better than anything else. আমি জানি এটা নিয়ে আপনারা হয়তো তর্ক করবেন, আমি তর্ক করবেন এটা আমি আশা করি, কারণ প্রচুর মিডফিল্ডার পড়ে আছে ব্রাজিলের এখনও, কিন্তু তারপরও আমার কাছে মনে হয় সব কিছুর বিবেচনায় এবং সামগ্রিক এবং সামনের যেই দিনগুলো আসতেছে ওইগুলো বিবেচনায়, বিশ্বকাপ বিবেচনায় আমার কাছে মনে হয় এই তিনজন, আমি যেটা ভেবেছি যে bruno guimerase, casemiro এবং andreas pereira অথবা হচ্ছে doglus luiz, যে কোনো একজনকে মাঝখানে রেখে 4-3-3 ফরমেশনে যদি ব্রাজিল ট্রাই করতে পারে that could be much more better. এবং এই ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।